বিশ্বকবি বলেছিলেন, হে বৃক্ষ রহিব না যবে, তখন বসন্তে নবপল্লবে পল্লবে, তোমার মর্মর ধ্বনি পথিকেরে কবে, ভালোবেসেছিল কবি বেঁচেছিল যবে। সিকন্দরপুর মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন গাছপ্রিয় কিছু শিক্ষার্থীদের উদ্যোগে বৃক্ষরোপণ করা হচ্ছে। বৃক্ষরোপণ করা এই পৃথিবীর জন্য, বাংলাদেশের জন্য অপরিহার্য, বিশেষ করে আমাদের হবিগঞ্জের জন্য খুবই অপরিহার্য। কিছুদিন আগে শিক্ষার্থীদের কাছে আমরা গাছ মামার মাধ্যমে অনেক চারা উপহার হিসেবে বিতরণ করি। শিক্ষার্থীরা গাছ পেয়ে সত্যি আনন্দিত, তাদের হৃদয়ের হাসি আমরা দেখতে পেয়েছি। সত্যি বলতে এ ধরনের কাজে উপস্থিত থাকতে পেরে নিজেকে ধন্য মনে হয়। পরিশেষে আমার প্রিয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে বলবো, গাছকে বন্ধু হিসেবে গ্রহণ করো এবং যত্ন নাও। গাছ নামের বন্ধুই তোমার দেহের হৃদয়ের অস্তিত্ব। পুত্র যেমন পিতার আদর নির্ভরতার সুখ, ক্লান্ত পথিক বটের ছায়া ভুলে যেমন দুঃখ। পিতার মতো বটের মতো ছায়া বৃক্ষ চাই, যাহার নিচে সবাই মিলে শান্তি খুঁজে পায়। আসুন সবাই গাছের যত্ন নিই, গাছকে ভালোবাসি। গাছে আমাদের অস্তিত্ব। এই পৃথিবীতে যতদিন গাছ থাকবে ততদিন অক্সিজেন থাকবে, অক্সিজেন যতদিন থাকবে ততদিন আমাদের দেহে প্রাণ থাকবে। তাই শিক্ষার্থীদেরকে বলবো, গাছকে ভালোবাসি, গাছ লাগাই, গাছের যত্ন নিই, গাছের পরিচর্যা করি। আমাদের বিদ্যালয় আমরা সুন্দর করব, গাছে গাছে রঙিন করব, সবুজে সবুজে ভরে যাক এই পৃথিবী, সবুজে ভরে যাক, যেদিকে তাকাই যেন সবুজে সবুজ দেখতে পাই। তাই আমাদের নবী প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেছিলেন, পৃথিবী যদি ধ্বংস হয়ে যায়, আগামীকাল যদি কিয়ামত অনুষ্ঠিত হয়ে যায়, তারপরও মানুষ যাতে বৃক্ষরোপণ করে। একটি মানুষ যাতে যদি সে জেনে যায় তার জীবনের আজকে শেষ দিন, তারপরও সে যাতে একটা বৃক্ষরোপণ করে। তাই আসুন গাছকে ভালোবাসি। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম।